আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পাকিস্তানি মাশাল লাক্সারি ভলিউম 6-এর আজকে কালেকশনগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ থ্রি পিস থাকবে। এই ড্রেসগুলো একেবারে নতুন চলে আসছে এবং প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো প্রত্যেকে কিন্তু অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন, যেহেতু ঈদের সিজন, দেরি করবেন না কেউ। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবো। এখানে দুইটা কালার নিয়ে আসছি সেম ডিজাইনটার মধ্যে, অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো। এই যে দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন কত কত নাইস থাকবে, মাশাআল্লাহ, ডিজাইনটা চমৎকার থাকবে। 100+ বডি ক্যাপাসিটি আছে, লম্বা থাকবে 48 এবং নিচের পাটা কিন্তু কন্ট্রাস্ট করা হয়েছে। এটা হচ্ছে চেরি মিষ্টি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, তাতাল দিয়ে কাটিং করা, সিকোয়েন্সের কাজ করা, কাটিং লেয়ারের ডিজাইন করা থাকবে এবং সম্পূর্ণ হচ্ছে মিনাকারি অথেন্টিক প্রিন্ট করা। এই যে দেখুন অনেক সুন্দর হচ্ছে, 100% রিয়েল ডিজিটালের উপরে থাকবে। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে। এটা মাশাল লাক্সারি ডিজিটাল লোন, এটা হচ্ছে মাশালের লাক্সারি ভলিউম 6, এটা মাশাল লাক্সারি ভলিউম 6-এর ক্যাটালগ থ্রি পিসের কালেকশন। একেবারে 2025-এর আপডেট ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য এবং প্রাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, অনেক নাইস দোপাট্টা থাকবে, চমৎকার থাকবে দোপাট্টাটা। দোপাট্টার মধ্যেই আমরা চমৎকার প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটার বর্ডারও কাজ করা আছে। প্রাইস দিচ্ছি আমরা 1500 টাকা। এই মাশালের এই ক্যাটালগ থ্রি পিসটা আমরা 1500 টাকা করে আপনাদেরকে দিব। দুইটা কালার আছে, 1500 টাকায় মাশাল ক্যাটালগের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইন দেখুন কত নাইস ডিজাইনের মধ্যে থাকবে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, এগুলো প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, কালারটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এই দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ সুতার কাজ করা প্লাস হচ্ছে মিনাকারি ডিজাইন করা, মিনাকারি প্রিন্ট করা থাকবে। 1500 টাকা এই ড্রেসের প্রাইস থাকবে, 1500 টাকা করে। এই যে এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার বর্ডারে কাজ করা থাকবে। আর এটা চলে আসবে হচ্ছে ক্যাটালগ, এটা হচ্ছে ক্যাটালগটা থাকবে মাত্র 1500 টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।